শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। তো আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি সকালে উঠে মাকে একটু হেল্প করছি। তো সকালে টিফিনটা আমি মাকে বললাম যে আমি করে ফেলি। তো মা সেদিকে চান করে কাপড় কেচে অপুদেরকে দেবে। তো আমার ছেলে ওইদিকে ঘুমোচ্ছে বলে আমি কাজগুলো করতে পারছি, আর ওর ছেলের সামনে রয়েছে ওর মামা। তো যাই হোক, এই দেখো আমি লুচিগুলি ভেজে নিচ্ছি, কারণ দেখো একা হাতে সব একটু করতে, খাবার জলখাবার বানাতে একটু সময় লাগে, কারণ আটটা গুন্দে তারপর বেলে তারপরে ভাজতে একটু তো সময় লাগবে। আর এই যে আমি লুচিগুলি ভেজে নিচ্ছি, এবারে চাটা করে নেব। চায়ের সসপ্যানে যে জল দিয়ে বসিয়ে দিলাম, অমনি দেখি মামা ও ভাগ্নেকে নিয়ে এসছে। চা আমার ছেলে উঠে গেছে, তো ছেলেকে নিয়েই করতে হবে। এই যে এখানে লুচিগুলি দেখো মোটামুটি সব হয়ে গেছে। আর এখানে ছেলের খাবার আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো চাপাতি দিয়ে দিয়েছিলাম ওই ফাঁকে, তো সেটা শ্যুট করা হয়নি। তো এবারে লিকুইড দুধটা আমি দিয়ে দিব। তো এই দেখো আমার চা রেডি হয়ে গেছে।
রান্না করতে করতেই ছেলে উঠে গেছে ঘুম থেকে, খুব গরম লেগেছে ওর, জামাটা পরা ছিল খুলে নিয়েছে, তো উঠে আবার ঘুম ঘুম রয়েছে। তো এখন বাজছে সকাল নটা কুড়ি। এখন মা গেছে ওর খাবারটা পেশ করার জন্যে, ওকে খাইয়ে দিব। উষা বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। ওর দিদা খাবার নিয়ে চলে এসছে, এখন খাবার খাইয়ে দিব। খাবারের নাম শুনলে তো ওর দেখো এদিকে এদিক ওদিক করছিল, এতক্ষণ আমার কাছেই ছিল। এসো, খাবে না উৎসব? খাবে না? আসো আসো আসো, খেয়ে নিবে, আসো। এই যে খাবার নাম শুনে ঘোরাঘুরি করছে। উৎসবকে খাইয়ে দাইয়ে জামা পরিয়ে দিয়েছে। এটা কি উৎসব? শ্যাম্পু কোথায় লাগায়? মাথায়? চান করার সময় লাগায়? ও, জানা ছিল না এটা যে শ্যাম্পু মাথায় লাগায়। কে বলেছে এটা তোমায় যে মাথায় লাগায়? এটা কি ফিস ফিস? কোথায় লাগায় ফিস ফিস? ও বগলে লাগায়। ও কি করে লাগায় বা? ও দুটোই ফিস ফিস। ও উপরে ঢাকনাগুলো কে খুলেছে? তুমি উৎসবে? ও তুমি খুলে দিয়েছো। আর এইটা কি বড়টা? এটা কি গো? এটা কোথায় লাগায়? কোথায় লাগায় গো এটা? বডিতে? ও এটা কার? উৎসবের? ও আর ওই ক্রিমটা কার? ওই যে একটা যে ক্রিম, হ্যাঁ এই ক্রিমটা কার বা? মাম্মামের। ও ঠিক আছে, লাগবে। হ্যাঁ রাগ করেছে কেন? দেখো আমার ছেলে রাগ করেছে। কি হয়েছে? ওঠো বাবা, ওঠো সোনামা, উঠো। কি হয়েছে? কি লাগবে বলো আমায়, বলো আমি দিচ্ছি। ওটা কি?
একটু বসো, বসে বলো, বসে বলো সোনা মা। ওঠো মা, এসি চালিয়ে দিতে লাগবে। ও দেখি কোথায় বা এসিটা, আমি দেখতে পাই। এটা এসি কি করে দিব? এদিকে ঘুরে বলো, কি করে দিব? চালিয়ে দিব? তোমার কি গরম লাগছে? ফ্যান চলছে তো। ওকে, হ্যাঁ ওখানে সুইচ দিতে হয়। আমি যে চালাতে পারি না, তুমি চালাতে পারো? রিমোট চাই, রিমোট, রিমোট চাই। দেখো চালিয়েও দিল আমার ছেলে। হ্যাঁ তুমি চালাতে পারো? নামো এবারে। দেখো আমার ছেলে চালিয়েও দিল এসিটা। হ্যাঁ তুমি এসি চালিয়ে দিলে? তাহলে ডোরটা বন্ধ করে দে। এই যে উৎসবের মামা উৎসবকে দুটো চকলেট এনে দিয়েছে, একটা ওই নিজে খাচ্ছে আর একটা কি করেছ? আর একটা চকলেট কি করেছ? দাদাকে দিয়েছ? তা আমাকে একটু দেখাও তো কোথায় দিয়েছ। একটা দাদাকে দিয়েছে, একটা ওই খাচ্ছে। আসো। হুম, তুমি খেয়েছ? বসো। মামাকে তো একটু জিজ্ঞাসা করলে না মামা খাবে কি না, জিজ্ঞাসা করো মামা খাবে?
না মামা খাবে না বাবা, তুমি খাও। হ্যাঁ মামা খেয়েছি, হ্যাঁ তুমি খাও।
কি খাচ্ছ? কে কিনে দিয়েছে? মামা এনে দিয়েছে? কে এনে দিয়েছে? মামা। ভালো খেতে? কোন মামা এনে দিয়েছে? আর কি এনেছে? আর এনেছে কুরকুরি, এনেছে চিপস, তার সাথে রয়েছে আরও আইসক্রিম।